কালকে রাতের প্রচণ্ড লেভেলের একটা মেঘ হয়েছে, আর সেই মেঘের কারণে আমার বন্ধু কিন্তু পড়ে মাথাটা ফেটে গেছে। সেজন্য আমি যাচ্ছিলাম তাড়াতাড়ি করে ওকে দেখতে কতক্ষণই মাথাটা ফেটেছে। সেজন্য আমিও তাড়াতাড়ি করে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। তারপরে তাড়াতাড়ি করে চলে আসি দোকানে। আর তারপরে দেখছি এই যে এখানে আমার সবাই মিলে এখানে বসে বসে আড্ডা সাড্ডা দিচ্ছে। আর এইদিকে তো ওই বন্ধুটা এখন পর্যন্ত মোবাইলের কাজ করতে ব্যস্ত আছে। সেজন্য দেখলাম কি এই যে এখানে মাথাটা ফেটেছে, কিন্তু টেপারটা লাগিয়ে দেশি ট্রিক করে একদমই লাগিয়ে দিয়েছে। সেজন্য সবাই মিলে এখানে বসে থাকতে থাকতে আমার একটা কাজ পড়ে গেছিলো। সেজন্য আমিও তাড়াতাড়ি করে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম সাইকেল নিয়ে এখন বাড়ি। তারপরে বাড়ি থেকে সাইকেল নিয়ে আমিও তাড়াতাড়ি করে বের হয়ে যাই। কালকে আমাদের যে জায়গাখানে ধান লাগিয়েছিলাম সেই জায়গাখানে জল টল ঠিক আছে কিনা সেইটাই দেখতে এসেছিলাম। তারপরে দেখলাম আমাদের গ্রামের হচ্ছে প্রধানমন্ত্রীকে যদি কেউ কিছু একটু বলতে চায় ওকে একদম মেরে টেরে হাত পা ভেঙে দেয়। সেজন্য আমিও তাড়াতাড়ি করে সাইকেলটা রেখে এক জায়গাতে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। যে জমিটা যদি দেখতে হয় তো একটা পাটের জমিকে পার করে যেতে হবে। তারপরে দেখতে তো পাচ্ছ কিভাবে আজকে সূর্যটা উঠেছে। আর তারপরে আমাদের জমির জল টলগুলো ঠিকঠাকই ছিল, শুধু হালকা করে একটু জলগুলো দিয়েছিলাম। সেজন্য আমিও তাড়াতাড়ি করে জলগুলো দিয়ে তাড়াতাড়ি করে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম বাড়ি। আর সাইকেলটার উপরে চড়ে তাড়াতাড়ি করে সাইকেল চালাতে চালাতে যাচ্ছিলাম বাড়ি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।